বাংলাদেশে একটা কথা বেশ প্রচলিত আছে আমাদের মাঝে যে আপনি নর্মাল ওয়েতে আসলে কোনো কিছুর সুরাহা হবে না বা বিচার পাবেন না। এখন এই যুগে এসে আপনাকে ভাইরাল হতে হবে, সোশ্যাল মিডিয়ায় আসতে হবে, তাহলেই কেবল আপনার অভিযোগের গুরুত্ব দেওয়া হবে এবং সেটা একটা সুরাহা হলেও হতে পারে। এইটার আরেকটা লেটেস্ট এক্সাম্পল বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার জাহানারা আলম, যিনি আসলে বেশ কিছুদিন ধরে জাতীয় দলের বাইরে, কিন্তু জাহানারাকে নিয়ে আমি আসলে আমার লাস্ট ভিডিওতে বানিয়েছিলাম, কারণ হচ্ছে যে জাহানারা সেখানে একটা ইন্টারভিউ দিয়েছিলেন যেটা একটা পত্রিকায় আসে এবং সেই ইন্টারভিউর জবাব দিয়েছিল BCB, তারা সেটাকে জাস্ট উড়িয়ে দিয়েছিল, বলেছিল যে না, এই সমস্ত মিথ্যা ভিত্তিহীন অভিযোগ নিয়ে BCB এটাকে তীব্রভাবে এটার মানে কি বলে প্রতিবাদ জানাচ্ছে, এরকম একটা ছিল ইয়েটা। তো জাহানারা জানতেন যে আসলে তাকে তার মানে শুধুমাত্র ইন্টারভিউতে কাজ হবে না, আরও ইন্টারভিউ, কিন্তু সেটা ভিডিও ইন্টারভিউ হতে হবে, সোশ্যাল মিডিয়া এক্সিস্টেন্স থাকতে হবে, তাহলেই কেবল সেটা ভাইরাল হবে এবং সেক্ষেত্রে সেটা নিয়ে একটা সুরাহা হলেও হতে পারে। এবং এক্স্যাক্টলি সেটাই আমরা দেখলাম। খুবই খুবই প্যাথেটিক, ভয়ঙ্কর কিছু অভিযোগ তিনি করেছেন। এবং জাহানারার এই 16 মিনিটের ইন্টারভিউ যারা দেখেছেন রিয়াসাত আজিমের চ্যানেলে, রিয়াসাত একটা দারুণ কাজ করেছে অবভিয়াসলি জাহানারার ইন্টারভিউটা করা, এবং জাহানারার এই অভিযোগগুলো যদি মানে ন্যূনতম সত্যি হয়, খুবই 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 সেটা ভয়ঙ্কর একটা ব্যাপার বাংলাদেশ ক্রিকেটের। আরেকটা নগ্ন কালো অন্ধকার দিক যেন সামনে নিয়ে আসলো। আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার কথা বলছিলাম বা অভিযোগের কথাটা বলছিলাম, এটা যেন প্রবাবলি আমরা যখন দেশের বাইরে গেলে মনে হয় একটু মানে চিন্তা করে যে এখন আমার রিস্ক কম, আমি এখন অনেক কিছু বলতে পারি, আমাকে এখন সহজে মানে আমাকে হয় না যে আপনি দেশে থাকলে অনেক ভয় ডর কাজ করে, আমি এখানে একটা কিছু বলে বের হবো রাস্তায় কি না কি হবে। তো আপনি যখন দেশের বাইরে যান প্রবাবলি সেই সাহসটা একটু বেশি আসে এবং জাহানারার ক্ষেত্রেও সেটা ঘটেছে। তিনি এখন অস্ট্রেলিয়ায় আছেন, সেখানে তিনি নিজের ক্রিকেটটা নিয়ে কাজ করছেন, কন্টিনিউ করছেন। রিসেন্টলি তিনি শুধুমাত্র টিমের ভেতরের কিছু অভিযোগ করেছিলেন, টিম ম্যানেজমেন্ট, কোচ, তাদের ইনজাস্টিসের ব্যাপারে। রিয়াসাত আজিমের কাছে ইন্টারভিউতে তিনি যে অভিযোগগুলো করেছেন খুবই গুরুতর, যেখানে সরাসরি যৌন নির্যাতনের অভিযোগ এনেছেন জাতীয় দলের কোচের, তার সময়ের কোচের এগেনস্টে, এবং এইটা একটা গুরুতর গুরুতর ব্যাপার। এখন দেখেন পার্থক্যটা দেখেন, যেটা বললাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, এখন ভিডিওটা দিতে না দিতে মিলিয়ন ভিউ হয়ে গেছে। সো BCBর এখন টনক নড়ছে, তারা এখন নড়ে চড়ে বসে বললো যে না, এখন তার শুধু একটা বিবৃতি দিলে হবে না, এবং তারা এখন যে স্টেটমেন্টটা দিয়েছে, I wish, এবং আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম BCBর উচিত ছিল তখনই একটা ইনভেস্টিগেশন চালু করা, একটা কমিটি ফর্ম করা, কিন্তু তারা সেসব কোনো কথা হাঁটেনি। তারা ইন্টারভিউয়ের পরপর রীতিমতো এটাকে উড়িয়ে দিল। কিন্তু আজকে দেখেন যখন এটা সোশ্যাল মিডিয়া আসলো, ভাইরাল হলো জাহানারার ইন্টারভিউটা, নানান জায়গায় এটা নিয়ে কথা হচ্ছে, গুঞ্জন ফিসফাস এখন একটা বোমা বিস্ফোরণের মতো হয়ে গেছে। তখন তারা কি করলো, এখনকার স্টেটমেন্টটা BCBর, তারা বলছে তারা এটা খুব সেন্সিটিভ ম্যাটার এবং তারা এটাকে খুব সিরিয়াসলি নিয়েছে, মানে কি ভাই, এটা কি আগে সেন্সিটিভ ম্যাটার ছিল না? তখন কি এটা সেন্সিটিভ মনে হয়নি? একটা ক্রিকেটার এরকম একটা অভিযোগ করেছে, একটু খতিয়ে দেখি কি হয়েছে বিষয়টা। না, এখন ভাইরাল হওয়ার পরে তাদের কাছে মনে হয়েছে এটা একটা সেন্সিটিভ ইস্যু, তারা একটা কমিটি ফর্ম করেছে এবং 15 দিনের একটা ডেডলাইনও দিয়ে দিয়েছে যে এই কমিটিকে 15 দিনের মধ্যে রিপোর্ট দিতে হবে এবং তারপরই তারা এটার ব্যাপারে তাদের সিদ্ধান্তটা জানাবে। এখন ধরুন এর সঙ্গে তারা লাস্টে আরেকটা রিকোয়েস্ট করেছেন যে সে পর্যন্ত, এই 15 দিন পর্যন্ত এই টপিকে BCB বা ক্রিকেট সংশ্লিষ্ট সবাই তো বটেই, মিডিয়া বা সবাইকে একটু এটা নিয়ে নো কমেন্টস করতে অনুরোধ করেছে তারা, যেন আমরা এটা নিয়ে কোনো কথা না বলি। এখন BCBর এই অনুরোধটা খুবই যৌক্তিক এবং আমিও মনে করি সেটা ঠিক, বাট স্টিল আমি এই ভিডিওটা করছি কারণ হচ্ছে এইটা আসলে BCBর যে একটা ভুল সেটাকে ধরিয়ে দেওয়ার জন্য এটা আসলে এত কথা বলা, যে আপনি যদি প্রথমে এই স্টেপটা নিতেন তাহলে প্রবাবলি আজকে এই দিন দেখতে হতো না। যদি আপনি তখন বলতেন যে আমরা এটাতে দেখছি এবং সে পর্যন্ত কেউ কথা বলবেন না, তাহলে হয়তোবা জাহানারার এই ইন্টারভিউটা সামনে আসতো না এবং এত বড় বোমা বিস্ফোরণ হতো না এবং এত আলোচনাও হতো না। ফলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে নিজের পায়ে নিজেই কুড়ালটা মেরেছে। এখন তারা এটাকে একটু কাভার আপ করার চেষ্টা করছে এবং অবভিয়াসলি যদি এটার ইনভেস্টিগেশন হয়, তদন্ত হয়, তাহলে কিন্তু অনেকগুলো নাম জাহানারা মেনশন করেছেন, যেখানে ক্রিকেটার আছেন, কোচ আছেন, টিম ম্যানেজমেন্ট আছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট লোকজন আছেন। এবং যদি প্রকৃত তদন্ত হয় এবং সেখানে যদি দোষীদের বের হয়ে আসে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা হবে দেখার। তবে আমার মনে হয় এই 15 দিন শুধুমাত্র যে তদন্তের জন্য কেউ কোনো কিছু বলবে না সেটা নয়, একই সাথে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে আমার মনে হয় তাদেরকেও একটু ইনঅ্যাক্টিভ করে রাখা দরকার। Let's say জ্যোতির বিরুদ্ধে অভিযোগ আছে, আরো অনেকের নাম যাদের এসেছে তাদেরকেও আসলে আমার মনে হয় একটু চোখে চোখে রাখা দরকার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, এবং তাদের ব্যাপারটা আসলে খুব সিরিয়াসলি নিয়েই অন্যান্য অ্যাক্টিভিটিসও তদন্ত করা দরকার বলে আমি অন্তত মনে করি। এর সাথে সাথে গতদিন যে তিনি ইন্টারভিউতে যেটা বলেছেন এবং আজকে যখন এই কথা বলছেন, BCB যখন এই পদক্ষেপটা নিচ্ছে, সেটা অবশ্যই একটা ভালো দিক, সাধুবাদ পাবার যোগ্য এবং এই জন্য BCBকে ধন্যবাদ। এবং আজকের পরে আমার মনে হয় না এটা নিয়ে, আজকে যেহেতু মাত্রই ঘটনাটা ঘটেছে অনেক কথা হচ্ছে হবে, বাট এরপরে আসলে হয়তো আগামী 15 দিন we should wait কি হয় সেটা দেখার জন্য। আরেকটা কথা BCBর সঙ্গে বলতে হয়, ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যারা কিছুদিন আগে কোয়াব একটা নির্বাচন করে নতুন কমিটি নিয়ে এসেছে, সেখানে সাবেক ক্রিকেটাররা আছেন, তারাও আজকে এসে বিবৃতি দিয়েছে। গতদিন ইন্টারভিউয়ের পরে, জাহানারার ইন্টারভিউয়ের পরে তারা সেটা গুরুত্বপূর্ণ মনে করেনি, কিন্তু আজকে তারা মনে করছে যে না, জাহানারা যেহেতু ভিডিওটা ভাইরাল হয়েছে, এখন তো আলোচনা চলছে, সো কোয়াবও একটা প্রেস রিলিজ দিয়েছে। অথচ ক্রিকেটারদের এই প্ল্যাটফর্ম, ক্রিকেটারদের কল্যাণমূলক এই প্ল্যাটফর্ম হওয়ার কথা ছিল যে আমি যদি ক্রিকেটার হই আমি সবার আগে কোয়াবের কাছে যাব, গিয়ে বলবো যে ভাই আমি এই প্রবলেমে পড়ছি। তখন একটা সংগঠন হিসেবে কোয়াব পাশে থাকতো বা তারা একটা সাংগঠনিকভাবে এগোতো, ব্যক্তি জাহানারাকে হয়তো আসতে হতো না এভাবে। কিন্তু বাংলাদেশে কোয়াব সেই আসলে এতদিনও অর্জন করতে পারেনি কোয়াবকে নিয়ে। ফলে এই কারণেই জাহানারার আগে একটা ইন্টারভিউ দিতে হয়েছে, যেটা পত্রিকায় এসেছে, টুকটাক আলোচনা হয়েছে, এবং এই কারণে আজকে তাকে ভিডিও ইন্টারভিউ দিতে হলো সোশ্যাল মিডিয়া একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে, কোনো মেইন স্ট্রিম মিডিয়াতেও না। সেটা যখন ভাইরাল হলো, এবারে সেটা নিয়ে আলোচনা হচ্ছে। আমরা বিসিবির প্রতিক্রিয়া পেয়েছি, ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিক্রিয়া পেয়েছি, আমরা অনেকে কথা বলছি, কিন্তু এই জায়গাটাতে যেহেতু এটা আসলে একটা বৃহৎ ইস্যু, শুধুমাত্র স্পোর্টসের বিষয় না, এটা আমার মনে হয় সামাজিক, রাজনৈতিক নানান একটা দিক এটার সঙ্গে যুক্ত আছে, এবং অবশ্যই যেহেতু নারী এবং যৌন নির্যাতনের প্রসঙ্গ এসেছে, সেই জায়গাটা আমার মনে হয় নারীবাদী যে সমস্ত সংগঠন আছে তাদেরও বোধহয় এটাতে আমি শিওর যে তারাও এখন স্টেটমেন্ট দেবে, কথাবার্তা বলবে, কিন্তু ওই গ্রহণযোগ্যতা আসলে আমাদের কারো মধ্যেই নাই, বিসিবির মধ্যেও নাই, কোয়াবের মধ্যেও নাই। এবং আমি স্টিল শিওর যারা এই ভিডিও দেখছেন এবং বিসিবির স্টেটমেন্টটা দেখবেন, তারাও হয়তো প্রশ্ন মনে মনে একটা শঙ্কায় থাকবেন যে আসলেই কি শেষ পর্যন্ত এটার কোনো সমাধান হবে, নাকি জাহানারা যেরকম দেশ ছেড়ে গেছেন, প্রবাসে গিয়ে অভিযোগ করছেন, এবং এই ঘটনার মধ্যে দিয়ে আর কোনো ক্রিকেটারকে যেতে হচ্ছে কিনা, সেটা কি আসলে বিসিবি নিশ্চিত করতে পারবে কিনা ফিউচারের জন্য, এবং কেউ যাতে এ ধরনের ঘটনা মানে সাহস না পায় সেরকম একটা এক্সাম্পল সেট করতে পারবে কিনা। আমি এগেইন আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি খুব আশাবাদী এক্ষেত্রে, কারণ বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভীষণ ভীষণ শ্রদ্ধাভাজন, যে জায়গাটা থেকে তিনি এসেছেন আইসিসি থেকে, এবং যে ইন্টিগ্রিটিটার কথা তিনি বলছেন এই বিপিএল এ, সেটা আসলে সমস্ত জায়গাতেই ক্রিকেটের আসা উচিত এবং সেটা তার নেতৃত্বে আসা সম্ভব বলে আমি মনে করি। এবং অনেক রকম বাধা বিপত্তি থাকবে, অনেক রকম চ্যালেঞ্জ থাকবে, কিন্তু একজন ব্যক্তি আসলে সেই চ্যালেঞ্জটা উতরাতে পারে যদি তিনি ক্ষমতায় থাকেন, বিসিবি প্রেসিডেন্টের চেয়ারে বসেন। ফলে আমিনুল ইসলাম বুলবুলের উপর দায়িত্বটা এখন আরো অনেক বেশি, এবং I guess যে সবারই আসলে তাকে সেই সাপোর্টটা দেওয়া উচিত। জাহানারার সঙ্গে আমি আগের ভিডিওতে বলেছিলাম বুলবুল ভাইয়ের উচিত ছিল খুবই পার্সোনালি তার সঙ্গে ইনস্ট্যান্ট যোগাযোগ করা, যেহেতু তিনি অস্ট্রেলিয়া থেকে এসেছেন, জাহানারা এখন অস্ট্রেলিয়ায় আছেন, তাহলে হয়তো এই প্রবলেমটা আরো ইজিলি রিজলভ করা যেত। বাট I still believe জাহানারাকে একটা কার্টেসি কল হলেও দেবেন আমিনুল ইসলাম বুলবুল, এবং বিষয়টা যে হচ্ছে, তারা যে একটা বিবৃতি দিয়েছে এবং বিসিবি যে তার পাশে আছে, সে এনশিওরিটি তাকে এবং অন্যান্য নারী ক্রিকেটার সবার জন্য আসলে দেওয়া উচিত। সো বাংলাদেশ দলের ছেলেদের টিম নিয়ে সিন্ডিকেট নানান কথাবার্তা হয়, মেয়েদের ক্রিকেট নিয়েও এইসব হচ্ছিল, এখন এই ভয়ঙ্কর গুরুতর একটা অভিযোগ উঠে আসলো। আমার মনে হয় স্পোর্টসের এই জিনিসগুলো যত রকম ইনজাস্টিস আছে সবগুলোই আসলে আমার মনে হয় আস্তে আস্তে গভর্নিং বডি যারা, তাদের সেই বিষয়গুলো আমলে নিয়েই কাজ করা উচিত। এ পর্যন্তই। আমি আসলে এটা নিয়ে কোনো কমেন্টস কথাবার্তা চাই না যে এটা নিয়ে আসলে এত বেশি কথা হোক, কারণ জাহানারা যেরকম কান্না ভেজা কণ্ঠে ইন্টারভিউটা দিয়েছেন, খুবই খুবই মানে হজম করাটা ছিল কষ্টকর। ফলে আমার মনে হয় যে জাহানারা নিশ্চয়ই যাই ঘটুক তিনি সামলে উঠবেন এবং সামনের দিনটা তার অন্তত ভালো হবে, এই প্রত্যাশা রাখতে চাই জাহানারার উদ্দেশ্যে। খোদা হাফেজ, বাই বাই।